তোমরাও কি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও অ্যান্ড অন্যান্য ইউটিউবারদের মতো নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে চাও? তাহলে আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে যে চ্যানেলটা বলবো সেটা full copy paste channel idea and তোমাদের কোনো রকম ফেসও দেখাতে হবে না, জাস্ট গুগল থেকে কপি করবে অ্যান্ড ইউটিউবে পেস্ট করবে। এতেই তোমরা পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইজিলি ইনকাম করবে। চ্যানেলটা কি? চ্যানেলটা হলো জিকে শর্টস চ্যানেল বা লং চ্যানেল। তোমাদের ইচ্ছা তোমরা শর্টস চ্যানেলের উপর কাজ করবে নাকি লং চ্যানেল, বাট আমি সাজেস্ট করবো তোমরা শর্টস চ্যানেলের উপর কাজ করো। এতে কি হবে, তোমাদের চ্যানেল খুব ফাস্ট গ্রো হবে অ্যান্ড তোমরা ইউটিউবে সাকসেস হতে পারবে খুবই তাড়াতাড়ি। এবার তোমরা প্রমাণগুলো দেখে নাও, এই টাইপের চ্যানেলগুলোর উপর যারা কাজ করছে তারা কি পরিমাণ টাকা ইনকাম করছে, যাতে তোমরা একটু মোটিভেট হয়ে কাজ করার জন্য আগ্রহ হও। এটা একটা জিকে শর্টসের ওয়ার্ল্ড জিকে বাংলা চ্যানেলটিতে মোটামুটি দেখতেই পাচ্ছ three point eight eight lakh subscriber রয়েছে অ্যান্ড ভিডিও আপলোড করেছে ফিফটি সিক্স, ছাপান্নটা ভিডিও আপলোড করেছে। অ্যান্ড লেটেস্ট ভিডিওসগুলো দেখতেই পাচ্ছ পঁচাশি কে এক লাখ এক লাখ করে ভিউজ আসছে। অ্যান্ড পপুলার সেকশনে যদি চলে যাও দেখতেই পাবে নব্বই লাখ তেতাল্লিশ লাখ পঁয়ত্রিশ লাখ করে ভিউজ এসছে, মানে ভিউজের কোনো খামতি নেই। আর এই চ্যানেলগুলো যদি তোমরা সোশ্যাল মিডিয়া ওপেন করে দেখো, দেখবে মোটামুটি মান্থলি পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইজিলি ইনকাম করছে। ঠিক একই রকম এটাও একটা জিকে চ্যানেল, বাট এটা কিন্তু হচ্ছে লং চ্যানেল, ঠিক আছে? এটাতে শর্টস আপলোড করে না, লং ভিডিও আপলোড করে। চ্যানেলটা দেখতে পাচ্ছ one point three eight lakh subscriber রয়েছে অ্যান্ড ভিডিও আপলোড করেছে কটা, আটশো চারটে, ঠিক আছে? লেটেস্ট ভিডিওগুলোতে ফাইভ কে এইট কে করে ভিউজ আসছে। অ্যান্ড পপুলার সেকশনে যদি চলে যাও দেখতে পাবে সেভেন লাখ সিক্স লাখ ফাইভ লাখ করে ভিউজ এসছে। আর এই চ্যানেলটা যদি আমরা সোশ্যাল মিডিয়া ওপেন করি তো দেখতে পাবে এই চ্যানেলটার আর্নিং দেখাচ্ছে মান্থলি একশো চুয়ান্ন ডলার থেকে মোটামুটি two point five K dollar, ঠিক আছে, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ভালো একটা টাকা। তো দেখতেই পেলে দুটো চ্যানেলই কিন্তু খুব ফাস্ট গ্রো হচ্ছে এবং ইউটিউব থেকে কিন্তু ভালো একটা পরিমাণে টাকা ইনকাম করছে। এবার কথা হচ্ছে ওরা এই জিকে ভিডিওগুলো কোথা থেকে পাচ্ছে অ্যান্ড এই ভিডিওগুলো কীভাবে তৈরি করছে, সমস্ত কিছু আজ এই ভিডিওর মধ্যেই বলবো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই জিকে কোশ্চেন্সগুলো আমরা গুগল থেকে কপি করবো। আবার প্রথমে গুগলে চলে আসবে। তো গুগলে আসার পর আমরা সার্চ করে নেবো multiple choice G K questions Bangla. তোমরা যদি বাংলাতে ভিডিও বানাতে চাও তাহলে বাংলা সার্চ করে নেবে, অ্যান্ড যদি তোমরা হিন্দিতে ভিডিও বানাতে চাও তাহলে হিন্দি সার্চ করে নেবে। তো আমি জাস্ট এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই যে সেকেন্ড ওয়েবসাইটটা আছে এটাকে ক্লিক করে নিলাম অ্যান্ড এখানে দেখতেই পাচ্ছ একটু উপরে স্ক্রল করে চলে যাবে, তাহলেই দেখতে পাবে তোমাদের যে জিকে কোশ্চেন্সগুলো এখানে পরপর দেওয়া আছে। তোমাদের কন্টেন্টের কোনোদিন অভাব হবে না, কারণ এখানে আনলিমিটেড জিকে কোশ্চেন্স দেওয়া আছে, ঠিক আছে? তোমরা স্ক্রল করে যাবে তো দেখতেই পাচ্ছ আনলিমিটেড জিকে কোশ্চেন্স এখানে দেওয়া আছে। সবার প্রথমে এক নম্বর কোশ্চেন্সটা কী দিয়েছে, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? চারটে অপশন দিয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটা হবে। তোমরাও কিন্তু ঠিক এইভাবেই কিন্তু তোমরা কি করবে, লিখবে। এখান থেকে দেখতে পাচ্ছ শো আনসার, সো এখানে তোমাদেরকে আনসারটা দিয়ে দিয়েছে ক্যানবেরা, ঠিক আছে? এইভাবেই তোমার প্রত্যেকটা কোশ্চেন এখানে দেওয়া আছে অ্যান্ড এখানে শো আনসার করলে তোমরা আনসারটা দেখতে পাবে। যেমন তিন নম্বর কোশ্চেনটা কি দিয়েছে, পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে?
রাশিয়াতে, আমেরিকাতে, ভারতে, চীনে। তো তোমরা যদি জেনে থাকো ভালো, তাহলে যদি জানতে চাও তাহলে এখানে শো আনসার করবে। তো দেখতেই পাচ্ছ ভারতে। ওকে, সো এইভাবেই তোমরা এখান থেকে জিকেগুলো কালেক্ট করতে পারবে। জিকে কোশ্চেনগুলো copy হয়ে যাওয়ার পর এবার হচ্ছে আমাদের এডিটিং। এডিট করার জন্য আমি এখানে ভিএন অ্যাপ্লিকেশন ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো আদার্স অ্যাপ্লিকেশন ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, একই রকম ভিডিও এডিটিং প্রসেস থাকবে। ভিএন অ্যাপ্লিকেশন ওপেন করার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পাবে। তো প্লাস বাটনের উপর ক্লিক করবে অ্যান্ড এখান থেকে নিউ প্রজেক্ট, ঠিক আছে। অ্যান্ড তোমরা যে কোনো চাইলে কালারের ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারো। আমি এখানে জাস্ট স্টকস থেকে সাদা ব্যাকগ্রাউন্ড ইউজ করছি, তোমরা যে কোনো কালারের নিজেদের মনের মতো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারো। সো আমাদের সর্বপ্রথমে কী করতে হবে, ইউটিউব শর্টসের যে রেশিও সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। সো মিডলে অরিজিনাল লেখা আছে, অরিজিনাল ক্লিক করবে and nine point sixteen ratio select করে নেবে, ঠিক আছে। অ্যান্ড এবার নেক্সট স্টেপ হচ্ছে আমাদের কী করতে হবে, যে টেক্সট মানে যেটা আমাদের প্রশ্ন এবং যেগুলো মাল্টিপল চয়েস আনসার সেগুলো আমাদের কী করতে হবে, লিখতে হবে। সো আমি এখানে প্রত্যেকটা টেক্সট কিন্তু সাজিয়ে লিখে নিচ্ছি, ঠিক আছে। তোমরা কিন্তু সেম প্রসেসে লিখে নেবে। তো টেক্সট লেখার জন্য সর্বপ্রথম টেক্সট প্লাস উপর ক্লিক করবে অ্যান্ড এখান থেকে টেক্সট অ্যাড এ হেডিং, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে তোমরা যে টেক্সট সেটা লিখে নেবে। তো দেখতেই পাচ্ছ আমার যে প্রশ্ন টেক্সটটা সেটা আমি এখানে লিখে নিয়েছি। এবার এটাকে ঠিকঠাক একটা জায়গাতে সেট করতে হবে। তো সর্বপ্রথমে কী হবে, এটাকে আমরা উপরে সেট করবো, সেই উপরে নিয়ে চলে আসবো। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছ সবার নিচে কর্নারে, ঠিক আছে, বাঁ দিকে এখানে ফন্ট লেখা আছে, ফন্টের উপর ক্লিক করে তোমরা এখানে অনেক রকম ফন্ট পেয়ে যাবে, নিজেদের মনের মতো ফন্ট সিলেক্ট করতে পারবে। অ্যান্ড তারপরে আছে কালার, তো এখানে কালার অপশন এসে তোমরা বিভিন্ন রকম কালারও সিলেক্ট করতে পারবে। সো নিজেদের অ্যাকর্ডিং ফন্ট অ্যান্ড কালার তোমরা সিলেক্ট করে নেবে। প্রসেসে আমি আবার যে অপশানগুলো চারটে সেটা আমি এখানে লিখে নিচ্ছি পরপর। তো দেখতেই পাচ্ছ আমি আমার যে টেক্সটগুলো এখানে সব পরপর সাজিয়ে লিখে নিচ্ছি, তোমরা কিন্তু এইভাবেই লিখে নেবে। এবার আমাদের কী করতে হবে সেটা হচ্ছে ভয়েস ওভার। শুধুমাত্র প্রশ্নটার আমরা ভয়েস ওভার দেবো, ঠিক আছে। সো ভয়েস ওভার দেওয়ার জন্য মিউজিক প্লাসে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে রেকর্ড অ্যান্ড এখান থেকে এটা স্টার্ট করবে। সো তিন হলেই কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে। পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে? Okay, voice over stop. And এখান থেকে তোমরা এবার কী করবে, এডিট করবে, সেখানে চলে আসবে। অ্যান্ড আমাদের যেটা যতটা ভয়েস ওভার রেকর্ড হয়েছে ততটা আমরা কী করবো এখানে কাট করে নেবো এইভাবে। অ্যান্ড ঠিক সামনেটাও প্রথমে এইভাবে একইভাবে এইভাবে স্প্লিট করে কাট করে নেবো। অ্যান্ড এটাকে আবার কী করবো, ড্র্যাগ করে ড্র্যাগ করে এবং প্রথম থেকে স্টার্ট করে দেবো। অ্যান্ড তোমাদেরকে এবার শুনিয়ে দিচ্ছি। পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে? যেখানে পর্যন্ত ভয়েস ওভার হয়েছে সেটার পর থেকে আমরা কী করবো, এই যে অপশানগুলো দিয়েছি আমরা সেগুলো এখান থেকে দেবো। ওকে, সো এইভাবে স্ক্রল করে নিয়ে এসে এবার থেকে আমরা অপশানগুলো একটু একটু করে সরিয়ে নড়িয়ে করে দেবো সেট, ঠিক আছে। অ্যান্ড এইভাবে তোমরা কিন্তু সেট করে নেবে, এইভাবে একই প্রসেস, সেম প্রসেসে তোমরাও কিন্তু এইভাবে করে নেবে। তো আমাদের যেখানে অপশানগুলো শেষ হচ্ছে সেখান থেকে একটা কাউন্টিংয়ের ভিডিও আমাদের অ্যাড করতে হবে। সো আমি এখানে গ্যালারি প্লাসে হাত দিয়ে ভিডিও থেকে অ্যাড করে নেবো, ঠিক আছে। সো আমি ইউটিউব থেকে প্রথমে একটা কাউন্টিংয়ের গ্রিন স্ক্রিনের ভিডিও ডাউনলোড করে রেখেছিলাম, তোমরাও কিন্তু ইউটিউবে গিয়ে নো কপিরাইট সার্চ করে নেবে কাউন্টিং ভিডিও, তো তোমরা ওখানে পেয়ে যাবে। অ্যান্ড এখানে আমি ভিডিওটা অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। এবার কী করতে হবে, আমাদের গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করতে হবে। সো আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি বড় করে। ওকে, অ্যান্ড এখান থেকে স্ক্রল করে চলে আসবে, এদিকে দেখতে হবে ক্রোমা। ওকে, সো ক্রোমার উপর ক্লিক করবে অ্যান্ড এখান থেকে এটা গ্রিন সিলেক্ট করবে, ইন্টেন্সিটিটা একটু বাড়িয়ে দেবে অ্যান্ড এখান থেকে ওকে। তাহলে কী হবে, এটার যে গ্রিন স্ক্রিন সেটা কিন্তু এখানে রিমুভ হয়ে যাবে। অ্যান্ড এটার ভলিউমটা আমি এখান থেকে একটু কমিয়ে দেবো। ওকে, তাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে প্লে করে এটা কি সুন্দর লাগবে দেখো।
এবার আমাদের কী করতে হবে, এই জায়গাটা থেকে আমাদের কী করতে হবে, উত্তরটা কী হবে, একটা উত্তর সেটাকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সো আলাদা একটা কালার সেই উত্তরটাকে হাইলাইট করতে হবে। তার জন্য কী করবো, এটা আমাদের উত্তর আছে ভারত। ওকে, সো ভারতটা আমরা সিলেক্ট করে নেবো। সর্বপ্রথমে ভারতটা এখানে সিলেক্ট করে নেবো অ্যান্ড এখান থেকে একটা কাট করবো অ্যান্ড এটা যে টেক্সট সেই কালারটা এখানে চেঞ্জ করে দেবো। ওকে, সো আমরা এখানে রেড করে দেবো অ্যান্ড এটার যে একটা ব্যাকগ্রাউন্ড সেটাও দিয়ে দেবো। ওকে, এখান থেকে আমরা একটা ইয়েলো ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি। ওকে, সো ইয়েলো ব্যাকগ্রাউন্ড আমরা এখান থেকে দিয়ে দিলাম। সো এখান থেকে এখানে রেডিয়েন্সটা বাড়িয়ে দেবো, একটু বাড়িয়ে দেবো অ্যান্ড এখান থেকে ওকে। ঠিক উত্তরটা যখনই হবে তখনই কী হবে, আমাদের যে ভারতের কালারটা সেটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো এবার আমরা sound effect and motion use করবো, ঠিক আছে। সো অপশানগুলোর উপর ক্লিক করবো অ্যান্ড ক্লিক করলে দেখতে পাচ্ছ দু নম্বর অপশানে মোশন আছে। তো আমরা এখানে এই স্লাইড মোশনটা দিয়ে দেবো। ওকে, অ্যান্ড এখান থেকে ওকে করে দেবো অ্যান্ড মিউজিকের উপর ক্লিক করবো। মিউজিকের উপর ক্লিক করার পর এফেক্টস, এফেক্টসে যাবো অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছ ফার্স্ট উইশ, এটা আমরা সিলেক্ট করে নেবো, ইউজ করে দেবো। কী হবে, আমাদের যে লেখাটার সঙ্গে সাউন্ড এফেক্ট এটা ম্যাচ চলে আসবে। তোমাদেরকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইভাবেই কিন্তু প্রত্যেকটা আমরা sound effect and motion select করে নেবো। ওকে, তো আমি মোটামুটি সব সাউন্ড এফেক্টগুলো মোটামুটি ইউজ করে নিয়েছি যেভাবে তোমাদেরকে দেখালাম অ্যান্ড তোমাদেরকে একবার প্লে করে দেখিয়ে দিচ্ছি ফাইনাল রেজাল্ট কী আসছে।
পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশে?
দেখতেই পেলে বন্ধুরা, এইভাবে কিন্তু সাউন্ড এফেক্ট ইউজ করে দেবে, তারই হয়ে যাবে। এবার হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা ইউজ করতেও পারো আর না চাইলে না ইউজ করতেও পারো, এটা তোমাদের পার্সোনাল ব্যাপার। তো নো কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমরা যে কোনো ইউজ করবে, কোনো রকম কপিরাইট আসবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। ততক্ষণের জন্য টাটা, হরে কৃষ্ণ।